আমার কথা শোনার জন্য আপনাদের আবারও ধন্যবাদ। ঝুলে থাকা অবস্থায় পুলিশের ছয় গুলি, সেই তরুণ এখনো বেঁচে আছে। চারতলায় সে ঝুলেছিল, police উপর থেকে গুলি করছে, নিচ দিয়ে গুলি করছে। উপরের গুলি তার গায়ে লাগে নাই, কিন্তু নিচ থেকে যখন তাকে গুলি করছে তখন তার ছয়টা গুলি লাগে তার পায়ে, মাজায়। সেই অবস্থায় তিনি এখনো বেঁচে আছেন, খবর পাওয়া গেছে। প্রথম আলো এই বিষয়ে news করছে, দেখি কি লিখছে প্রথম আলো, থাকেন আমার সাথে। নির্মাণাধীন একটি ভবনের চারতলার রড ধরে ঝুলে আছেন একজন তরুণ। তাকে লক্ষ্য করে police গুলি করছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেই তরুণ বেঁচে আছেন, তার নাম আমির হোসেন, আঠারো বছর বয়স। তিনি প্রথম আলোকে বলেছেন, ঘুমের মধ্যে এখনো স্বপ্ন দেখি police আমাকে গুলি করছে। নির্মাণাধীন ভবনটি রামপুরার মেরাদিয়ার। গত উনিশে জুলাই সেখানে গুলিবিদ্ধ হন আমির। তিনি জানান, একজন শিক্ষার্থী ও দুজন চিকিৎসক তাকে উদ্ধার করে। তারপর স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে তিন দিন চিকিৎসা নিয়ে তিনি বাসায় ফেরেন। আমিরের দুই পায়ে মোট ছয়টি গুলি করেছে police. গুলিগুলো এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে গেছে। এখন তাকে বিছানায় পড়ে কাতরাতে হচ্ছে। রোববার মেরাদিয়ায় নয়াপাড়া আমিরের বাসায় গিয়ে দেখা যায় দুই পায়ের নিচে বালিশ দিয়ে শুয়ে আছেন তিনি। আমিরের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে। ছয় সাত বছর আগে মাকে হারিয়ে তারা তিন ভাই বোন ঢাকায় চলে আসেন। বাবা বিল্লাল মিয়া গ্রামে অটোরিকশা চালান। নয়াপাড়ার একটি টিনশেড বাসায় তিন ভাই বোন থাকেন। আমিরের বাসাটি এখন মেরাদিয়া এলাকার অনেকেই চেনেন। গতকাল বেলা সাড়ে এগারোটার দিকে মেরাদিয়ায় গিয়ে পাঁচজন রিকশা চালক ও দোকানদারের কাছে জানতে চাওয়া হয়, ঝুলে থাকা অবস্থায় গুলিবিদ্ধ হওয়া লোকটির বাসা কোথায়। তিনজন আমিরের ঘটনাটি জানেন, তার বাসা কোথায় তাও জানেন। গিয়ে দেখা যায় একটি আধাপাকা বাড়ির দুটি কক্ষ নিয়ে থাকেন আমির ও তার ভাই বোন। আমির আফতাবনগরের একটি দোকানের কর্মী হিসেবে চাকরি করতেন। তার বড় ভাই নয়ন মিয়া পোশাক কারখানায় কাজ করেন। আমির ও তার ভাইয়ের আয়ে তিনজনের সংসার চলে। বোন সবার ছোট, তার নাম হাসনা, ষোলো বছর বয়স। উনিশ জুলাই কি ঘটেছিল জানতে চাইলে আমির হোসেন বলেন, বিক্ষোভের কারণে দোকান বন্ধ ছিল। সেদিন ছিল শুক্রবার। তিনি জুমার নামাজ পড়ে বাসায় ফিরছিলেন।
বাসার কাছেই পাল্টা পাল্টাপাল্টি ধাওয়ার সময় পড়ে যান তিনি। police গুলি শুরু করে। তিনি দৌড়ে নির্মাণাধীন ভবনটির চারতলায় গিয়ে আশ্রয় নেন। আমিরের ভাষ্য, এক পর্যায়ে বিক্ষোভকারীদের ধাওয়া করে police ভবনটির চারতলায় উঠে যায়। সেখানে তাকে পেয়ে যায়। পুলিশের সদস্যরা তাকে দিয়ে আগ্নেয়াস্ত্র পুলিশের সদস্যরা তার দিকে আগ্নেয়াস্ত্র তাক করে বারবার নিচে লাফ দিতে বলেন। একজন police সদস্য তাকে ভয় দেখাতে কয়েকটি গুলিও করেন। এক পর্যায়ে ভয়ে তিনি লাফ দিয়ে নির্মাণাধীন ভবনটির রড ঝুলে থাকেন। আমির বলেন, তিনি যখন ঝুলেছিলেন তখন তৃতীয় তলা থেকে একজন police সদস্য তাকে লক্ষ্য করে ছয়টি গুলি করেন। গুলিগুলো তার দুই পায়ে লাগে। এক পর্যায়ে police চলে যায়। তিনি ঝুলেছিলেন। পরে তিনি ঝাঁপ দিয়ে কোনো রকমে তৃতীয় তলায় পড়েন। সেখানে দুই পা দিয়ে রক্ত ঝরছিল। প্রায় তিন ঘন্টা পর তাকে উদ্ধার করেন একজন শিক্ষার্থী ও দুই চিকিৎসক। চিকিৎসক দুজন স্থানীয় ফেমাস স্পেশালাইজড হসপিটালের। তাদের ডেকে এনেছিলেন ওই শিক্ষার্থী। আমির তাদের নাম জানেন না। তিনি বলেন, শিক্ষক চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসা নিয়ে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। ঢাকা মেডিকেল থেকে তিন মাসের ওষুধ লিখে দিয়ে তাকে বাসায় পাঠানো হয়। আমির বলেন, তিনি এখন অন্য সাহায্য ছাড়া শৌচাগারেও যেতে পারেন না। দিনের বেলায় পায়ে তেমন ব্যথা থাকে না, তবে রাতে প্রচণ্ড ব্যথা হয়। তিনি আরো বলেন, চিকিৎসকরা তাকে তিন মাস বিশ্রাম থাকতে বলেছে, কিন্তু চাকরি না করে কিভাবে নিজের চিকিৎসা করাবেন, সংসার চালাবে কিভাবে, সেটা নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন তিনি। আমির বলেন, তিনি আর কখনো আগের মতো হাঁটাচলা করতে পারবেন কিনা সেটা নিশ্চিত না। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনে প্রথম মৃত্যুর খবর পাওয়া যায় গত ষোলোই জুলাই। আঠারো, উনিশ ও বিশে জুলাইয়ের মধ্যে সবচেয়ে বেশি বিক্ষোভ ও মৃত্যুর ঘটনা ঘটে। কোটা সংস্কার সরকারের পদত্যাগের এক দফা দাবিতে আন্দোলন এবং পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগের পর এখন পর্যন্ত মোট ছয়শো ছাব্বিশ জনের মৃত্যু পাওয়া গেছে। কত মানুষ আহত হয়েছে তার সঠিক পরিসংখ্যান নাই। স্বাস্থ্য বিভাগের ধারণা, সরকারি বেসরকারি হাসপাতালে বর্তমান পাঁচ শতাধিক রোগী চিকিৎসা নিচ্ছেন। এই হচ্ছে তখনকার সময় দেশের অবস্থা ছিল। কত মানুষ এইভাবে বিপদে পড়ে গেছেন, বিপদে পড়ে গেছিল। সেই অবস্থায় police তাদের উদ্ধার না করে police তাদের দিকে গুলি চালিয়েছে। আজকে সব শান্ত হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে। এই বাংলাদেশ নতুন করে চলতেছে, নতুন করে গড়তেছে। সবাই তার সাথে থাকবেন, সবাই তাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।